হ্যাঁ থামেন, এই প্রজেক্টের বিল আপনি দেড়শো কোটি টাকা ধরেন।
এই কি বলেন? সেম প্রজেক্ট ইউরোপের যে কোনো দেশে সর্বোচ্চ তিরিশ কোটি টাকা খরচ হতে পারে, আর বাংলাদেশে দেড়শো কোটি টাকা ইম্পসিবল।
দেশ নিয়ে প্রবাসীরা যেভাবে চিন্তা করে। ভাই কি হয়েছে তোর?
ভাই আমি আর সৌদি থাকতাম না ভাই। ভাই আমি এক মাসে সৌদি আইছি ভাই। ভাই এই মরুভূমির রোদ আমার সহ্য না ভাই, না দেয় রক্ত বাইরে আমার মগজ আওলা জল হয়ে পড়ে ভাই। আমি বাইর যাম গা, আমি থাকতাম না ভাই সৌদি আর ভাই।
দেখ ভাই কান্দিস না, আমাদের প্রবাসীদের উপর অনেক দায়িত্ব। তুই যদি এখন দেশে চলে যাস তাহলে তোর পরিবারের কি হবে, তারা কি করে চলবে?
ভাই, আপনাদের মধ্যে কে কল দিছিল হুন্ডিতে টাকা পাঠানোর জন্য?
ভাই আমি নাম্বারটা লেখেন।
দাঁড়া, হুন্ডি তো নয়, টাকা ব্যাংকিং এই ছাড়তে হবে।
কিন্তু ভাই ব্যাংকে টাকা ছাড়তে হলে তো অনেক দূরে ব্যাংকে যাইতে হবে।
দেখ ভাই, কষ্ট হলেও আমাদেরকে টাকা ব্যাংকে ছাড়তে হবে। ওই হুন্ডিতে টাকা দিলে ওই টাকা কখনো বাংলাদেশে যাবে না, ওই টাকা বিদেশেই থেকে যাবে। যে করেই হোক আমাদেরকে টাকা ব্যাংকেই ছাড়তে হবে। আমাদের দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে হবে। আমাদের দেশটাকে এমনভাবে করতে হবে যাতে আমাদের পরবর্তী প্রজন্মকে আর আরবের ওই মরুভূমিতে এসে কাজ করতে না হয়।
হ ভাই ঠিক বলছেন, আজ থেকে হুন্ডি বয়কট। দেশকে আরো উন্নত করতে হলে আজকে থেকে আমাদেরকে ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়তে হবে। ভাই আপনি চলে যান, ছাড়বো না, চলেন।
দেশ নিয়ে কৃষক যেভাবে চিন্তা করে।
বাইরে ভাবতাছি এই কৃষিকাজ আর করতাম না, এই কষ্ট করে আর ফের চলে না ভাই।
ভাইরে দেখ, এই কৃষি আমাদের প্রাণ ও প্রেরণার উৎস। বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হচ্ছে এই কৃষি। আমাদের কষ্টের কথা বাদ দে, দেশের কথা চিন্তা করে হলেও কৃষি আমাদেরকে করতেই হবে। দেশের সব অর্থনীতির চাকা বন্ধ হয়ে গেলেও কৃষি দিয়ে আমাদের দেশকে বাঁচিয়ে রাখতে হবে।
দেশ নিয়ে উপরমহল যা ভাবে। এই এখানে কন্ট্রাক্টদেরকে এদিকে আসো।
আসসালামু আলাইকুম এমপি সাহেব, ভালো আছেন?
হুম, এই প্রকল্পের ব্যয় কত ধরা হয়েছে?
এই পুরো প্রজেক্টের ব্যয় পঞ্চাশ কোটি ষাট লাখ টাকা ধরা হয়েছে।
আরে কি বলেন, এই পুরো প্রজেক্টে সর্বোচ্চ বিশ কোটি টাকা খরচ হবে।
হ্যাঁ থামেন, এই প্রজেক্টের বিল আপনি দেড়শো কোটি টাকা ধরেন।
এই কি বলেন? সেম প্রজেক্ট ইউরোপের যে কোনো দেশে সর্বোচ্চ তিরিশ কোটি টাকা খরচ হতে পারে, আর বাংলাদেশে দেড়শো কোটি টাকা ইম্পসিবল।
তিরিশ কোটি টাকা দিয়ে সম্ভব? আমি তোদেরকে পঞ্চাশ কোটি টাকা দিব, শুধু মুখটা অফ রাখবে, ওকে?
ঠিক আছে, আপনারা আপনাদের মতো কাজ চালিয়ে যান, এখানে কেউ তদারকি করতে আসবে না। প্রকল্পটা টোটাল পাঁচ বছর টিকে থাকলেই হবে। ওকে?
বাইরে আজকে কলমের এক কুচাই দেশের একশো বিশ কোটি টাকা নাই। চল।
দেশের সাধারণ কৃষক, শ্রমিক এবং লক্ষ লক্ষ প্রবাসীদের মাথার ঘাম পায়ে ফেলা কষ্টার্জিত টাকা দিয়ে সমৃদ্ধ দেশ গড়ার স্বপ্ন উপর মহলের দুর্নীতির কাছে অসহায়। তারা কলমের এক কুচায় শত কোটি টাকা খেয়ে ফেলে, দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেয়। এদিকে দেশের শ্রমিক, কৃষক, প্রবাসীদের দেশ গড়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়।